সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের আঙ্গারপাড়া নামক স্থানে। এই ব্রিজটি কিছুদিন পূর্বে ভেঙে গেছে এবং দুজন এখানে দুর্ঘটনার কবলে পড়েন। তো এখানে যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদের চাহিদা হচ্ছে অতি দ্রুতই এই ব্রিজটি সংস্কার হোক। আমরা শুনতে চাই স্থানীয় মানুষের কথা, তারা কি বলছেন।
আমাদের অনেক সমস্যা, আমরা একটা রুগী নিয়ে যাইতে পারি না, একটা গাড়ি পার হইতে পারে না, স্কুলের বাচ্চা কাচ্চা যাইতে পারে না, আমাদের অনেক সমস্যা হয়।
আচ্ছা, এর প্রেক্ষিতে
একটা লাশ নিয়ে আসা যায় না এই ব্রিজটার জন্য, একটা লোক মারা গেলে নেওয়া আনা যায় না।
সমস্যা হইতেছে মানে এখান দিয়ে তো রুগী আসা যাওয়া করে, তারপর সুস্থ মানুষ তো আছে সব সময়, গর্ভবতী মহিলা গো মানে এদিক দিয়ে ব্রিজ দিয়ে না যাইতে পারে, দেখা যায় বিভিন্ন জায়গায় দিয়ে ঘুরে যায়, খুব সমস্যা হয়ে যায়। ব্রিজটা যদি হইতো তা আমাদের কাছে একটু।
তো নূতন করা প্রয়োজন।
কিভাবে কোনো চেষ্টা করছেন কোনো সময়?
কয়েকবার এরা দেখছি মাপি গেছে, এই করছে, কিন্তু কই আয় না কয়েকবারই।
আচ্ছা কাকা, এই ব্রিজটা কত বছর আগে এরকম এটা তৈরি হয়েছিল?
কত 18-20 বছর প্রায়।
18-20 বছর। তার এই যে ঝুঁকিপূর্ণ আছে, তারপরে এখান থেকে ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে, এই ব্যাপারে আপনার এই এলাকার লোকজন হিসেবে আপনাদের কি দাবি আছে?
দাবি আছে যেন ব্রিজটা ফিরে নতুনভাবে হয় আর কি, আর খান দেওয়া হয় বা খান দেওয়া হয়। এক মাপি দিতে অন্য নিলে কয়েক ফির অন্য নিলে চকুল দেওয়া, কিন্তু কই আয় না। কারণ দেখি মাপতে দেয়।
এ ব্যাপারে আপনাদের যখন মেম্বার আসে আপনাদের সাথে, তখন বলেন না এই ব্রিজটার ব্যাপারে তার কাছে?
হ্যাঁ, বল না, মেম্বার হ্যাঁ মুখ এত কিছুই নাই, হাত নাই। হ্যাঁ, এলাকায় ও ইতে যান উপজেলায় জেলায়, এই
হাত নাই।
তারা তাদের দায়ভার এড়াই যায়।
হ্যাঁ, তারা এরা জানি কয়বার ভাই আমরা কি বিষয়ে কিছু বোঝেন না, কয় না ও বিষয়ে তো মগো কোনো রাইট নেই।
এখন
এরকম রাস্তাঘাটের কথা বলি কয় ও করবেন জিওলারা।
না না, বিষয় হচ্ছে যে একজন প্রতিনিধি বানানো হয় আপনাদের, এক্ষেত্রে যদি আপনারা যদি যান তাহলে আপনাদের প্রতিনিধির দরকার কি ছিল?
হ্যাঁ। এরা কয় আমরা ওই ইউনিয়ন পরিষদে বা এই একটা সালিসি ব্যবস্থা করুন, কিন্তু আমরা তো এগুলো সরকারি কাজ, এগুলো আমাকে কোনো এই না, এই এরা কি দেয়
না, ঠিক আছে, প্রতিনিধি যদি আপনাদের হয়ে কাজ না করে,
হ্যাঁ, এরা মানে হেরা যাইয়া বলবে কইবে, তাদের দরকার হয়।
এজন্যই তো তাদেরকে বানানো হয়েছে।
হ্যাঁ, এই রাস্তাঘাট তো সরকার দেখে না, কিন্তু এরা যাই কবি অমুক জায়গায় রাস্তা দরকার, অমুক জায়গায় একটা ব্রিজ দরকার।
না। না, সরকার তো মেম্বার চেয়ারম্যান তৈরি করে, তৃণমূলে তৈরি করে, তো এই কারণেই যে যারা এই সমাজের যে বা এলাকায় কি ধরনের সমস্যা হচ্ছে এগুলো দেখার জন্য।
হ্যাঁ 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 বিভিন্ন, হ্যাঁ যে কি সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা যদি তাদেরকে আপনারা না বলেন, তারা যদি চাহিদা না দেয় তাহলে তো আপনাদের ব্রিজ হবে না। তারা যদি না ই করে তাহলে আর কি করার আছে?
বিভিন্ন রকম পারাপার হচ্ছে না, গুরুগেরা স্কুল যেতে পারি না, হ্যাঁ, নিজেরা যাইতে পারি না, সায় সাদা আনতে পারি না, বিভিন্ন রকমের অসুবিধা। এত একটু না, রাত্রে অন্ধকারে একদিকে পাড়াইতে পারে, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা লাগে, অনেক লোক পড়ে গেছে।
রাতের অন্ধকারে
হ্যাঁ, কত হয়েছে ব্যথা ফুলে পাইছে, হাসপাতাল আছে।
মেম্বার চেয়ারম্যানরা শুনছে না? তারা
শূন্য হারা ওই কিছু কয়েক কাজগুলো দিমু দিমু, কিন্তু দিতে তো মুখ কাম শেষ।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হানিফ সর্দার।
তো স্থানীয় মানুষের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই ব্রিজটি অতি দ্রুতই প্রয়োজন। আর এখনো যতটুকু আছে এখান থেকে অল্প একটু কিন্তু এই যে স্থানীয় মানুষ সেরেছেন, কিন্তু এই ব্রিজটি যত দ্রুত হবে এলাকার উন্নয়ন অগ্রযাত্রা ততটাই সুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে।